এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে, বিশেষ করে ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকের ডেটে আমরা ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন দশখানা জব নোটিফিকেশন নিয়ে এসেছি। দশখানা জব নোটিফিকেশন ভিত্তিক গভর্নমেন্ট সেক্টর থেকে যেমন জব নোটিফিকেশন আছে, সেরকম প্রাইভেট সেক্টর থেকেও জব নোটিফিকেশন আছে। ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, স্টাফ নিয়োগ করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে, পিয়ন নিয়োগ করা হচ্ছে, মানে বিভিন্ন পোস্ট মিলে খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। ন্যূনতম এইট পাস থেকে টেন বা গ্র্যাজুয়েশন বা যোগ্যতা যারা আছে সবাই অ্যাপ্লাই করতে পারবে। সবচেয়ে মিনিমাম যেটা স্যালারি টেন থাউজেন্ড, তার উপর যেমন টোয়েন্টি থাউজেন্ড স্যালারি আছে, থার্টি ফাইভ থাউজেন্ড স্যালারি আছে, ফোরটি থাউজেন্ড স্যালারি আছে, এমনকি সিক্সটি থাউজেন্ড পর্যন্ত স্যালারি আছে। ন্যূনতম দশ হাজার থেকে বেতন যেটা ধার্য করা হয়েছে। ডিটেল ভ্যাকেন্সিগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী তোমরা মিলিয়ে নেবে কোন জবটা তোমার সাথে মিলে যাচ্ছে। আর প্রতিদিন বিভিন্ন প্রাইভেট এবং গভর্নমেন্ট সেক্টর জব নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে তোমাদের আশীর্বাদ রিসোর্ট, যার অফিসিয়াল অ্যাড্রেস গান্ধীগ্রাম দুর্গাবাড়ি। আশীর্বাদ রিসোর্টে তোমাদের ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট কুক নিয়োগ করা হচ্ছে। স্যালারি বারো হাজার থেকে বিশ হাজার টাকা স্যালারি ধার্য করা হয়েছে। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, অন্যান্য সুযোগ সুবিধা অর্থাৎ provident fund, gratuity, sorry gratuity না, প্রভিডেন্ট ফান্ড বা অন্যান্য ছুটি যেটা, সেই সুযোগ সুবিধা কিন্তু আছে। বিশ আগস্টের ভিত্তিতে বায়োডাটাটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। নোটিফিকেশনটা এরকম বেরিয়েছে, কর্মখালি ম্যানেজার কুক, গান্ধীগ্রাম দুর্গাবাড়ি আশীর্বাদ রিসোর্টে অভিজ্ঞ একজন ম্যানেজার নিয়োগ করা হবে, দুইজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিয়োগ করা হবে, একজন কুক নিয়োগ করা হবে, দুইজন অ্যাসিস্ট্যান্ট কুক নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকেন্সি আছে এখানে ছয়খানা ভ্যাকেন্সি আছে টোটাল। ম্যানেজার একটি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার দুইটি, কুক একটি এবং অ্যাসিস্ট্যান্ট কুকে দুইটি। পদ অনুসারে মাসিক বেতন ন্যূনতম বারো হাজার টাকা বেতন ধার্য করা হয়েছে, ম্যাক্সিমাম তোমার বিশ হাজার টাকা। থাকা খাওয়া ব্যবস্থা আছে। বিশ আগস্টের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। অন্যান্য কাগজপত্র বায়োডাটা সহ কিন্তু এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে nine six one two three double five four zero six, এই নম্বর যোগাযোগ করতে পারো। বা তোমরা নিয়ার বাই যাদের হোম আছে তোমরা ডাইরেক্ট আশীর্বাদ রিসোর্টে গিয়ে ডাইরেক্ট সেখানকে যে অনার আছে বা সেখানে যে অর্গানাইজেশন আছে সেখানের সাথে কথা বলে নিতে পারো, ঠিক আছে। নেক্সট জব নোটিফিকেশনটা এসেছে তোমাদের সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট কোর্ট থেকে। এই এর উপর আমরা ডিটেলস একটা ভিডিও নিয়ে নিয়ে এসেছি। আজকে মর্নিংয়েই তোমরা একটা ডিটেলস ভিডিও এর উপর আমরা দিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। এখানে তোমাদের টোটাল দশখানা ভ্যাকেন্সি এসেছে। এর মধ্যে ক্লারিক্যাল পোস্টে একটা এবং অফিস পিউন পোস্টে দুইটা ভ্যাকেন্সি এসেছে। ক্লারিক্যাল পোস্টের জন্য গ্র্যাজুয়েশন এবং অফিস পিউন পোস্টের জন্য ন্যূনতম এইট পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের এক্সপিরিয়েন্স সেলস এক্সিকিউটিভ এবং অফিস হেল্পার নিয়োগ করা হচ্ছে। প্রকৃত ক্যান্ডিডেটে যোগাযোগ করতে বলা হয়েছে। দুইটা পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে, একটা হলো সেলস এক্সিকিউটিভ, একটা হলো অফিস হেল্পার। যোগাযোগ করার সময় হলো সকাল দশটা থেকে রাত্রি সাতটার ভিতরে। একটা ফোন নাম্বার দেওয়া আছে, সরি দুইটা ফোন নাম্বার দেওয়া আছে। দুইটা ফোন নাম্বার থেকে যে কোনো একটা ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। Seven double zero five one two two six seven six two অথবা six nine zero nine three seven three triple five, দুইটা থেকে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে অফিস হেল্পার এবং সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট কোর্ট থেকে। নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট কোর্টে তোমার অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে একটা পোস্টে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, পনেরো হাজার টাকা স্যালারি। অফিস পিউন নিয়োগ করা হচ্ছে দুইটা পোস্টে, ন্যূনতম এইট পাস থাকতে হবে, দশ হাজার টাকা স্যালারি। এর উপর ডিটেলস ভিডিও আমরা আজকে মর্নিংয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। এটা নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট কোর্টে গভর্নমেন্ট সেক্টর থেকে জব নোটিফিকেশনটা বেরিয়েছে। নেক্সট জব নোটিফিকেশন আমরা চলে যাচ্ছি। সেলসম্যান নিয়োগ করা হচ্ছে জিবি বাজারে খুচরো ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ এক্সপিরিয়েন্স সেলসম্যান আবশ্যক। বেতন যোগ্যতা অনুসারে দেওয়া হবে। স্যালারি দশ থেকে চোদ্দো হাজার টাকা তোমাদের মান্থলি তোমার স্যালারি বলা হয়েছে। Salary ten to fourteen thousand per month salary. G B বাজারে খুচরো ওষুধের দোকানের জন্য সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে দুইটা, যে কোনো একটা ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। যেমন তোমরা যদি এজ এ সেলসম্যানের জব করতে চাও বা দশ থেকে চোদ্দো হাজার টাকা স্যালারি ঠিকঠাক আছে তোমাদের জন্য, এই স্যালারিতে তোমরা মানে চাকরিটা করতে পারো, ঠিক আছে। নেক্সট জব নোটিফিকেশন আমরা চলে যাচ্ছি। নেক্সট জব নোটিফিকেশন এসেছে সিপাহীজলা ডিস্ট্রিক্ট কোর্ট থেকে। সিপাহীজলা ডিস্ট্রিক্ট কোর্টে অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লারিক্যাল পোস্টের স্টাফ নিয়োগ করা হচ্ছে। অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে। ক্লারিক্যাল পোস্টের জন্য তোমরা যেটা বলা হয়েছে, অফিস পিওন পোস্টের জন্য ন্যূনতম এইট পাস, দশ হাজার টাকা স্যালারি। লাস্ট ডেট কিন্তু সতেরো আগস্ট। তোমরা যারা ডিটেলস নোটিফিকেশনটা দেখো, আজকের মর্নিংয়ে আমরা একটা ভিডিও ডিটেলস দিয়েছি ত্রিপুরা সরকার এই চাকরির, সেটা তোমরা দেখে নিতে পারো অথবা কমেন্ট করে জানাতে পারো কোনো কনফিউশন বা ডাউট থাকলে। নেক্সট জব নোটিফিকেশন এসেছে লোক চাই দোকানে জেরক্স মেশিন চালানোর জন্য অভিজ্ঞ অভিজ্ঞ মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে জেরক্স মেশিন চালানোর জন্য। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। ফোন নাম্বার দেওয়া আছে nine four three six five five one zero five two. এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। যদি অ্যাজ এ অফিস স্টাফ যে মানে তোমাদের জেরক্স মেশিন চালানোর জন্য অ্যাজ এ টেকনিশিয়ান হিসেবে যদি তোমরা ফিমেল ক্যান্ডিডেটরা আছো যারা জেরক্স মেশিন চালাতে পারো বা তোমরা একটা ট্রেনিং নিয়ে কাজটা করতে পারো, তাহলে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। নেক্সট জব নোটিফিকেশন এসেছে আমাদের Employment Service and Man Power Planning অধীনে জব ফেয়ার বা চাকরির মেলা অনুষ্ঠিত হচ্ছে। ষোলো আগস্ট চাকরি মেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা গতকাল এ বিষয়ে একটা ডিটেলস ভিডিও দিয়েছি, যেখানে বলা হয়েছে ত্রিপুরা সরকার পরিচালিত চাকরির মেলা ডিটেলস, মানে সেই ভিডিওটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এই জব নোটিফিকেশনে তোমাদের টোটাল ফোরটি নাইন ভ্যাকেন্সি বেরিয়েছে। এর মধ্যে এইট পাসের ভ্যাকেন্সিও আছে, টুয়েলভ পাসের ভ্যাকেন্সিও আছে, গ্র্যাজুয়েশনের ভ্যাকেন্সিও আছে। এইট পাসের ভ্যাকেন্সি যেরকম আছে তোমাদের জিঞ্জার হোটেলে এইট পাস হাউসকিপিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। টুয়েলভ পাসের ভ্যাকেন্সি আছে সতেরো মাইক্রো ক্যাপিটালে ফিল্ড অফিসার নিয়োগ করা হচ্ছে। তাছাড়া তোমাদের অন্নপূর্ণাতে ফিল্ড অফিসার ক্যাডেট নিয়োগ করা হচ্ছে। ফিল্ড অফিসার পোস্টের জন্য ন্যূনতম টুয়েলভ পাসে সবগুলোতে চাওয়া হয়েছে। তাছাড়া রিসেপশনিস্ট পোস্টের স্টাফ নিয়োগ করা হয়েছে দুইজন, টুয়েলভ পাস চাওয়া হয়েছে। আর গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে তোমার অন্নপূর্ণা ফিনান্সে ডেভেলপমেন্ট অফিসার গ্র্যাজুয়েশন নিয়োগ করা হয়েছে। তাছাড়া নিয়োগ করা হচ্ছে টেলিকলার পোস্টে গ্র্যাজুয়েশন নিয়োগ করা হচ্ছে, মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে গ্র্যাজুয়েশন নিয়োগ করা হয়েছে। তোমাদের ফোরটি নাইন নাম্বার ভ্যাকেন্সি বেরিয়েছে। যারা অ্যাপ্লাই করতে চাও ষোলো তারিখ তোমরা ভেন্যু হলো গ্রাউন্ড ফ্লোর শ্রমভবন অফিস লেন, অর্থাৎ জেআরবিটি অফিস যেটা বলা হয় শ্রমভবন তোমাদের অফিস লেন, সে অফিসে ষোলো তারিখ সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটার মধ্যে যে কোনো টাইমে পৌঁছে যাবে। যাওয়ার সময় একটা তোমাদের যে তোমাদের যে ফর্মগুলো আছে, তোমাদের যে এই কোয়ালিফিকেশন ডিটেলসগুলো আছে, যেমন তোমাদের মাধ্যমিক, টুয়েলভ, গ্র্যাজুয়েশন মার্কশিট আছে, তারপর এইজ প্রুফ সার্টিফিকেট, মাধ্যমিক এডমিট বা তোমাদের বার্থ সার্টিফিকেট আছে, পিআরটিসি আছে, এসসি এসটি সার্টিফিকেট আছে, তোমাদের এনসিএস কার্ড আছে, আধার কার্ড আছে, I card আছে। সেই ডিটেলসগুলো একটা জেরক্স কপি আর অরিজিনাল কপি আর recent colour passport size photograph নিয়ে যাবে। এর উপর ডিটেলস ভিডিও আমরা গতকাল ভিডিও দিয়েছি, সেই ডিটেলসটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নিতে পারো। কোনো কনফিউশন ডাউট থাকলে অবশ্যই জানাবে। অফিসিয়াল ওয়েবসাইটে এই ধরনের জব নোটিফিকেশনগুলো কিন্তু এখন আপডেট করা হয়নি, তোমরা আজকের পেপারগুলো তোমরা সার্চ সার্চ করে নিতে পারো। এরপরে কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা অফলাইন জব নোটিফিকেশন, ঠিক আছে। নেক্সট জব নোটিফিকেশন এসেছে তোমাদের District Legal Authority Agartala District Court থেকে। আগরতলা ডিস্ট্রিক্ট কোর্টে তোমার অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে। তো অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য পনেরো হাজার টাকা বেতন এবং অফিস পিয়ন পোস্টের জন্য দশ হাজার টাকা বেতন। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের ড্রাইভার নিয়োগ করা হচ্ছে চার চাকা মালগাড়ি চালানোর জন্য ড্রাইভার চাই, ফার্নিচার ও টাইলসের দোকানের জন্য, ঠিক আছে। এখানে চার চাকা গাড়ি চালানোর জন্য ড্রাইভার চাই। ড্রাইভার কোন দোকান কোথায় নিয়োগ করেছে? ফার্নিচার এবং টাইলসের দোকানের জন্য। যেসব ড্রাইভার ভাই বন্ধুদের তোমরা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে এবং ড্রাইভিং করার অভিজ্ঞতা আছে, চার চাকা গাড়ি চালানো, তোমরা যোগাযোগ করতে পারো। অ্যাড্রেসটা হলো বাধাঘাট পেট্রোল পাম্পের পাশে, seven double zero five one three one five five eight. তোমরা প্রাইভেট জব নোটিফিকেশনগুলো দেখা মাত্র যদি অ্যাপ্লাই না করো, পরে কিন্তু জবটা কিন্তু ফুলফিল হয়ে যায়, পরে কিন্তু ফোন করেও কিন্তু এই ধরনের জবগুলো আর পাবে না। তারা ডাইরেক্টলি বলে দেবে যে জবটা আমরা পেয়ে গেছি বা আমরা সুইটেবল ক্যান্ডিডেট পেয়ে গেছি। তাই তোমরা যারা যারা চাকরি বা কাজটি করতে চাও, তোমরা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে নিও। টোটাল দশখানা জব নোটিফিকেশন এসেছে গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর থেকে। গভর্নমেন্ট সেক্টর থেকে যে জব নোটিফিকেশনটি এসেছে তোমাদের বেলুনিয়া ডিস্ট্রিক্ট কোর্ট থেকে, তারপরে এই সিপাহীজলা ডিস্ট্রিক্ট কোর্ট থেকে এসেছে, তারপর আগরতলা ডিস্ট্রিক্ট কোর্ট থেকে এবং ধর্মনগর যে তোমার north Tripura district court district court থেকে জব নোটিফিকেশনগুলি এসেছে। এর তারপর একটা জব ফেয়ার বা চাকরির মেলা অনুষ্ঠিত নোটিফিকেশন এসেছে। তাছাড়া বিভিন্ন প্রাইভেট সেক্টর থেকে ম্যানেজার, কুক, তারপর office helper, assistant manager, salesman, তাছাড়া জেরক্স মেশিন দোকানের জন্য টেকনিশিয়ান, ফিমেল টেকনিশিয়ান এবং ড্রাইভার পোস্টে কিন্তু খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি এসেছে। এখন তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী তোমরা দেখে নেবে কোন জবটা তোমার সাথে মিলে যাচ্ছে। কোন কনফিউশন ডাউট থাকলে প্রত্যেকটা জব নোটিফিকেশন ফোন নাম্বার, email ID দেওয়া আছে, তোমরা ফোন করে ডিটেলস জেনে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.